নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে একাদশী, তাই একাদশীর জন্য এখানে সবজি বানিয়ে নিয়েছি। দেখো পেঁপে আর আলু দিয়ে করব। পেঁপেগুলো ভালো করে কেটে নিয়েছি। দেখো ভালো করে কেটে এরকম ভেতরেরটা ফেলে দিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন আলুগুলো সেদ্ধ বসিয়ে দেব। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো ছোটোগুলো ছোটোই থাকবে আর বড়গুলো মানে ছোটোগুলো গোটাই থাকবে, বড়গুলো কেটে দেবো। আলু সেদ্ধ বসিয়ে দিলাম, দেখো এখন ঢাকা দিয়ে দিব। চল। আর এই তো এখানে পেঁপে কেটে নিয়েছি, পেঁপেটা দিয়ে তরকারি করব। জলে অল্প সন্দক লবণ দিয়ে দিই যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হতে হতে এখানে দেখো বাদাম বসিয়ে দিলাম, বাদাম সেদ্ধ করে নেবো। যে একাদশীর দিন বাদাম সেদ্ধও খায়। একাদশীর জন্য এখানে হয়েছে এই যে মিষ্টি আলু সেদ্ধ, এখানে হচ্ছে দুধ জাল, পুজো দেওয়ার জন্য মৌসুম্বি, বেদানা, আপেল। দেখো বাদামগুলো কেমন সেদ্ধ হচ্ছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন আলুটা উঠিয়ে নিচ্ছি। এই যে আলু একদম সেদ্ধ হয়ে গেছে, আলুটা এখন নামিয়ে নিই। আলুটা নামিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন ঘি দিয়ে দিব। এমনি পরে না, চামচ দিয়ে দিই। এই যে ঘি দিয়ে দিয়েছি চামচ দিয়ে, খুব ভালো ঘি, অল্প দিলেই হয়ে যাবে। ঘিটা দিয়ে আমি একটু কড়াইটা চার সাইডে একটু লাগিয়ে নিলাম। ঘি গরম হয়ে গেছে, এখানে তো সোমবার দেওয়ার কিছু নেই, তাই আমি পেঁপেটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দিই। পরিমাণ মতো সন্দক লবণ দিয়ে দিব। সন্দক লবণটা দিয়ে একটু নেড়ে দিই। আমি লো হিটে করে করব, কারণ যেহেতু অল্প সবজি, কমিয়ে কমিয়ে কষাবো। গ্যাসের হিটটা কমিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম, একটু সেদ্ধ। এই যে আলুগুলো নিয়ে এসেছি, এখন সে ছুলে নেই। আলু সব ছোলা হয়ে গেছে, ছুলে নিয়ে চলে এসেছি। পেঁপে দেখো একদম দারুণ সুন্দর নরম, এই দেখো একদম গলে গেছে। এখন আলুগুলো দিয়ে দিই। আলু দিয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। এখন ভালো করে আমি নেড়ে দিই। এখন লবণ দেবো আরেকটু, আলুর মধ্যে নাহলে লবণ ঢুকবে না। আর একটু লবণ দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া দেবো এখন। আলুগুলো সেদ্ধ করা বেশি সময় লাগবে না, জল দিয়ে দেবো।
একটু ভাজা ভাজা করে নিলাম। আলুগুলো ভালো করে কষিয়ে নিলাম। এখন জল দিয়ে দিব। এখন ফুটুক, গোলমরিচটা আমি গুঁড়ো করে নিয়ে আসি। এই দেখো গোলমরিচ প্যাকেটের ভিতরেই নোড়া দিয়ে থেতো করে নিয়ে চলে আসছি। এবার বের করে নেব। বাটিতে ঢেলে নিলাম। গোলমরিচের ঝাল কিন্তু ভীষণ ঝাল লাগে, তাই আমি এতটাই দিলাম, আর বেশি দেবো না। দেখো গোলমরিচের ঝালটা দেওয়া হয়ে গেল। এবার আমি একটু নেড়ে নিই, ফুটলে পরে টানবে। একাদশীর দিন তো হলুদ খাওয়া যায় না বন্ধুরা। এই দেখো ঘিটা সুন্দর একদিকে গিয়ে জমা হয়েছে, দেখেছো? এই দেখো এগুলো কিন্তু ঘি। এই তোমরা এরকমভাবে কে কে খাও একাদশীর দিন সবজি কমেন্টে বলবে বন্ধুরা। শুকনো করেও খাওয়া যায়, একটু রস রস থাকলে খেতে ভালো লাগে। দেখো আমি একটু চিনি দিয়ে দিলাম, ভালো লাগবে। দেখো আমার একাদশীর সবজিটা হয়ে গেছে বন্ধুরা। এই ঝোলটা কিন্তু থাকবে না, যেহেতু আলু আছে টেনে যাবে। আর সবাই এখন এক বাটি করে খাওয়া হবে। এখানে পুজো হচ্ছে, মা পুজো দিচ্ছে। দেখো অনেকটা ঘন হয়ে গেছে। এখন পুজো হলে তারপর খাওয়া দাওয়া হবে।